নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আজকেও তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম তালের ক্ষীর বানিয়েছি, আমি তালের ক্ষীরটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি তালটাকে কাপড়ে বেঁধে রেখেছি আর তালটাকে নিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে তালটা নেওয়া হয়েছে। তালটা নেওয়ার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। তালটা নিয়ে নিয়েছি। আমি এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কুড়ানো হয়ে গেছে। আমি এখন নারকেলটা কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে নারকেলটা একটু হালকা ভেজে নেব। নারকেলের কাঁচা ভাবটা একটু যাতে চলে যায় তার জন্য একটু হালকা একটু ভেজে নিচ্ছি আঁচটা লোতে রেখে। বন্ধুরা, আমি এর মধ্যে তেজপাতা আর এলাইচি দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি নারকেলটা। ভেজে আমি এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আমি চিনিটা মিষ্টির পরিমাণটা বেশি রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি রাখতে পারো। আমি ভালো করে নাড়াচাড়া করে দুটোটাকে একসাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন তালটাকে দিয়ে দিচ্ছি। তালটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরাও বাসায় এই পদ্ধতিতে রান্নাটা করে দেখো, দারুণ লাগে খেতে। বন্ধুরা, এখন তালের সিজন, আর তালের ক্ষীর না খেলে কি চলে? দেখো বন্ধুরা, তালটাকে ভালো করে নারকেলের সাথে মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। তোমরাও ভালো আঁচটা মিডিয়াম রেখে ভালো করে নাড়াচাড়া করে তালটাকে মিশিয়ে নেবে। আমি তালটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তালের একটা জল থাকে, বীজ জল বলা হয়, এটা তেতো লাগে, এটা অবশ্যই ফেলে দেবে, না হলে তালের ক্ষীরটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। তালটা চেলে কাপড়ে বেঁধে রেখে দেবে 2 ঘন্টার জন্য। তারপরে দেখবে বীজ জলটা পড়ে যাবে। এরপরে রান্নাটা করে দেখবে। তাই যে কোনো কিছু করো এটা দিয়ে ভালো লাগবে। তালের পিঠা করো, ক্ষীর করো, এভাবে করলে আর তিতো লাগবে না। দেখো বন্ধুরা, ক্ষীরটা হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। আমি এখানে এভরিডে দুধ নিয়েছি। আমি এখানে 200 প্যাকেট এভরিডে দুধ দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারো। লিকুইড দুধ দিলে আবার তালটাকে জাল দিয়ে শুকাতে হবে, তাই এভরিডে দুধ দিয়ে করলে আর জাল দিয়ে শুকাতে হবে না। দেখো বন্ধুরা, আমি এভাবে দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, না হলে গুটলি বেঁধে যাবে। তাই আমি অল্প অল্প করে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমরা লিকুইড দুধও দিতে পারো, দিয়ে আবার জাল দিয়ে শুকাতে হবে। আমি আঁচটা মিডিয়াম রেখে দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা কে কে তালের ক্ষীর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু দারুণ লাগে তালের ক্ষীর। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে। বন্ধুরা, আমার চ্যানেল নতুন সদস্যকে আমার চ্যানেল অনেক welcome. তোমরা আমার চ্যানেলটা লাইক সাপোর্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। বন্ধুরা, নাড়াচাড়া করে তালটা আমার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ক্ষীরটা কত লোভনীয় লাগছে। আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সাজিয়ে দিয়েছি। কমেন্টে জানাবে আমার রান্নাটা কেমন হয়েছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখো। আর আমার সাথে থাকা, পাশে থাকার অনুরোধ রইল।